বাংলাদেশের গরিব ধনী সবার সব কিছু ঠিক থাকলেও একজন মানুষের কিন্তু কোনো কিছু ঠিক থাকে না। তার কলা, লেবু, অমুক তমুক, ড্রাগন ফল, চ্যাট ফল, কুরকা, ইডা ওডা যে কোনো জিনিস একদিন না একদিন চুরি হয়ই। মানে রেগুলার একটা একটা চুরি হরেই থাকে, হরেই থাকে। মানে কি কুমো আর ভাই, হ্যাঁ, ধরতে পারতেছেন তো সেই মানুষটা কেরা? সেই মানুষটা হইতেছে আমাদের সবার প্রিয়, সবার জানের জান, আমাদের দয়াল এগ্রো চ্যানেলের মালিক বাটপার সালাম। সেই চুদির ভাই কন্টেন্ট বানানোর জন্যে প্রত্যেক দিন একটা না একটা বস্তু কইব যে আজকে এটা চুরি হইলো, আজকে ওইটা চুরি হইলো, আজকে অমুকটা চুরি হইলো, আজকে তমুকটা চুরি হইলো। মানে একটা না একটা ওর চুরি হইয়াই থাকবো। মানে কন্টেন্ট বানান লাগে তার মধ্যে, বুঝছেন? অমুক কলা চুরি করছে, কুরকা চুরি করছে, এটা করছে, ওটা করছে। আরে বাইতে তুই 50টা সিসি ক্যামেরা লাগিয়ে দিছস, তারপরেও তোর একটা একটা এখানে বস্তু কেরা চুরি করে তুই ইনভেস্টিগেশন বাই করবার পারস না? ইনভেস্টিগেশন কইরা সেটার বেলা অমনি ভিডিও বানাচ্ছ দাও যে এটা চুরি হলো, এটা চুরি হলো। আমি তো কই যে সুধীর ভাই, তোর বউ না চুরি হয়ে যায়, তোর বউর মাথার উপরে একটা সিসি ক্যামেরা লাগিয়ে রাখ, যাতে তোর বউ চুরি হয়ে না যায়। বিল্ডিংয়ের উপরে যদি চারখানিতে চারটা সিসি ক্যামেরা লাগাস, তাই তো কেরা কনে কবে কি হাঁটা চলা করতে হয় সব তো দেখতে পারস। ভাই, তো সিসি ক্যামেরা লাগানোর পরে তোর এগুলো বস্তু কোন দিকে চুরি হয়? কন্টেন্ট বানানোর আর জায়গা পাও না, তাই না? আচ্ছা, তোর কতদিন ধরে কইতেছি শালা তুই এক কাজ কর, তুই ভালো আগে কৃষি যেখানে প্রশিক্ষণ কেন্দ্র আছে সেইখান থেকে তুই আগে ট্রেনিং নিয়ে আয়, ট্রেনিং নিয়ে আইসা তারপরে তুই কৃষি বিষয়ক ভিডিও বানা, তোর অনেক সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে, তারা শিখতে পারবো, তারা উপকৃত হবো। তা না, আজকে অমুক এটা চুরি হলো, তমুক এটা চুরি হলো, তোর সাবস্ক্রাইবাররা ওই বাল দেখার জন্য পয়সা থাকে, চ্যাটার বাল, হ্যাঁ, অন্যের বাল। দেশের কী উপকার হতেছে তোর এইগুলোর জন্যে? বন্যার সময় চ্যাটের বেলা ক্যামেরা নিয়ে হেরা বন্যার মানুষের চিরামুড়ি দিবার গেছস, হ্যাঁ, আর এই ভিডিওর থেকে লাখ লাখ টাকা কামাইছস, মানুষের চিরামুড়ি দিয়ে সন্তুষ্ট করছস। ভিউজ বিজনেস, হ্যাঁ, ভিউজ বিজনেস মারাও, হালার পুত, বন্ধ কর বাটপার শালা।